বন্ধুরা, আমার আগের ভিডিওতে কর্ণের সাথে শ্রীকৃষ্ণের কথোপকথন এবং কর্ণ ও অর্জুনের অনেক কাহিনী সম্পর্কে শুনেছেন। আজকের ভিডিওটিতে আলোচনা করব কর্ণের পূর্বজন্ম নিয়ে। বন্ধুরা, কর্ণ কুন্তির সবথেকে বড় পুত্র তথা পাণ্ডবদের ভাই ছিলেন, কিন্তু তাও তিনি অধর্মের পথ অনুসরণ করে কুরুক্ষেত্রে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ লড়েছিলেন। তবে এটাই ভাবার বিষয় যে তিনি এমনটা কেন করেছিলেন। কেউ কেউ এই ধারণায় বিশ্বাসী যে কর্ণ খুব বড় ধনুর্ধর ছিলেন, এই কারণেই তিনি তার সমকক্ষ অর্জুনকে শত্রু মনে করতেন এবং তিনি অর্জুনকে পরাজিত করে নিজেকে সবথেকে বড় প্রমাণ করতে চাইতেন। কিন্তু সত্যটা এটি নয়। সত্য হলো এই যে কর্ণ তার পূর্বজন্মের পাপের কারণে নিজের ভাইদের বিরুদ্ধে লড়তে হয়েছিল এবং তাদের হাতে মৃত্যুবরণ করতে হয়েছিল। চলুন আমরা জেনে নিই সেই কাহিনী সম্পর্কে। নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। মহাভারতের অনেক পূর্বে দম্ভোদ্ভবা নামক এক শক্তিশালী দৈত্য ছিলেন। এই দৈত্য সূর্য দেবতার বড় ভক্ত ছিল। এই জন্য সে সূর্য দেবতার কঠোর তপস্যা করে তাকে প্রসন্ন করেন এবং তার থেকে অমর হওয়ার বরদান চায়। কিন্তু ভগবান সূর্যদেব বলেন যে পৃথিবীতে জন্ম নেওয়ার পর কোনো প্রাণী অমর হতে পারে না। এই কথা শুনে দৈত্যটি নিরাশ হয়ে যায়, কিন্তু তারপরে সে এক হাজার সুরক্ষা কবচের বরদান চাইল। এবার সূর্যদেব তার ভক্তকে এই বরদান দিয়ে দিলেন। এই জন্য সেই দৈত্য দম্ভোদ্ভাবার আরেক নাম হলো সহস্র কবচ। বলা হয়ে থাকে বরদান পাওয়ার পর সহস্র কবচ খুবই অহংকারী হয়ে যায়। সে ঋষি ও সাধারণ মানুষের ওপর অত্যাচার শুরু করে। ওই দৈত্যের অত্যাচার দেখে প্রজাপতি দক্ষের কন্যা মূর্তি ভগবান বিষ্ণুর ঘোর তপস্যা করেন এবং প্রার্থনা করেন যেন সহস্র কবচের বিনাশ হয়। প্রজাপতি দক্ষের কন্যা মূর্তি আসলে দেবী পার্বতীর বোন তথা ব্রহ্মাজির মানসপুত্র ধর্মের স্ত্রী ছিলেন। এই জন্য ভগবান বিষ্ণু ওই দৈত্যের বিনাশের জন্য দেবী মূর্তির গর্ভ থেকে নরনারায়ণ রূপ নিয়ে জন্ম নিয়েছিলেন। নর ও নারায়ণ যমজ ভাই ছিলেন। তাদের শরীর আলাদা ছিল ঠিকই, কিন্তু তাদের মন আত্মা এক ছিল। দৈত্য সহস্র কবচ যখন নর ও নারায়ণের ব্যাপারে জানতে পারলেন এবং এটাও জানতে পারলেন যে তারা দুজনেই একটি বনে তাকে মারার জন্য তপস্যা করছেন, তখনই দৈত্য সহস্র কবচ খুবই রেগে যায় এবং ক্রোধে সব বনের বিনাশ করে নর ও নারায়ণকে খুঁজতে থাকে। এইভাবে সে একদিন তপস্যা করতে থাকা নর ও নারায়ণের কাছে পৌঁছে যায়। সে তাদের সাথে যুদ্ধ করতে চাইল। নর ও নারায়ণও সহস্র কবচকে সামনে দেখে তার সাথে যুদ্ধ শুরু করলেন এবং যুদ্ধে যখন সহস্র কবচের নশো নিরানব্বইটি কবচ ভেঙে যায় তখন সে খুব ভয় পেয়ে যায় এবং যুদ্ধক্ষেত্র থেকে কোনো ক্রমে পালিয়ে যায়।
সহস্র কবচ পালাতে পালাতে সূর্যলোকে পৌঁছায়। সে সূর্যদেবের কাছে গিয়ে লুকিয়ে পড়ে। নর ও নারায়ণ দুজনেই সূর্যদেবের কাছে আসে এবং তারা সহস্র কবচকে সামনে আসার জন্য বলেন। কিন্তু এদিকে সূর্যদেব তার ভক্ত সহস্র কবচকে তাদের সামনে আনতে অস্বীকার করেন। তখন নর ও নারায়ণ ক্রোধে দৈত্য সহস্র কবচের সাথে সাথে সূর্যদেবকেও অভিশাপ দিয়ে বসেন যে তোমাকেও ওই দৈত্যের সাথেই পৃথিবীতে জন্ম নিতে হবে এবং তোমাদের দুজনের বধ আমাদের হাতেই হবে। দর্শক বন্ধুরা, নর ও নারায়ণের এই অভিশাপের কারণেই কর্ণের জন্ম হয়েছিল। কর্ণই পূর্বজন্মের দৈত্য সহস্র কবচ ছিলেন, আর এই কারণেই তিনি তার একটি কবচের সাথে জন্ম নিয়েছিলেন। কিন্তু কর্ণের মধ্যে সূর্যের অংশও ছিল, তাই তিনি খুব তেজস্বীও ছিলেন। তথা সূর্যের অংশ থাকার জন্য তিনি কুন্তিপুত্র হয়ে জন্ম নেবার সৌভাগ্য প্রাপ্ত করেছিলেন এবং ভগবান নর ও নারায়ণ তাকে মারার জন্যই ঈশ্বরের জন্মে ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন হয়ে জন্ম নিয়েছিলেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। তাই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পৌরাণিক সংক্রান্ত আরও তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।